এক মাস আগে একজন বৃদ্ধা মা বৃদ্ধাশ্রম থেকে তিনি চিঠি লিখেছেন নিজের সন্তানকে। সন্তান বড় পোস্টে চাকরি করে, কি করে? বড় পোস্টে চাকরি করে। সন্তানকে চিঠিতে লিখছেন, বাবা ছেলেকে শিক্ষা দিস আর না দিস, কমপক্ষে তোর সন্তানকে আদর্শটা দিস। যদি আদর্শ না দিস, আমার মতো তোকেও একদিন বৃদ্ধাশ্রমে থাকতে হবে। এটা একজন মায়ের কথা। যদি বলেন ইসলাম কি দিয়েছে, কোরআনকে জিজ্ঞেস করুন আমাদেরকে কি শিক্ষা দিয়েছে ইসলাম। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল্লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। তোমাদের মা বাবা যখন বৃদ্ধকালে বৃদ্ধাকে পৌঁছাবে, এমন করে খিদমত করবে যেমন ভাবে তোমাদের সঙ্গে শিশুতে তোমাদিকে লালিত পালিত করেছে। ও শব্দটুকু ব্যবহার করো না, সবাই শুনে যান। বাবা মায়ের সঙ্গে উঁচু স্বরে কেউ কথা বলবেন না, জোরে বলুন ইনশাআল্লাহ। উঁচু আওয়াজে কেউ কথা বলবেন না, নরম আওয়াজে কথা বলুন, নিচু ভাবে কথা বলুন। যারা বিয়াদব মা বাপকে গালি দিয়ে কথা বলে, যে বিয়াদবরা মা বাপকে কুটতি করে, গলার আওয়াজ দেখিয়ে কথা বলে, তারা শুনে যান, ফেরাউন জাহান্নামী না জান্নাতি? উত্তর দেন, জাহান্নামী। ফেরাউন যখন বলল মিশরের মাটিতে, আলা রব্বুকুমুল আলা, আমি হচ্ছি তোমাদের রব, আমি হচ্ছি সর্বের সর্বা, নিজেকে আল্লাহ দাবি করলো। মুসা নবীকে আল্লাহ যখন নবুয়ত দিলেন আর বললেন, যাও তোমার ভাইকেও তোমা তোমাকে এবং তোমার ভাই হারুনকে দুজনকেই নবুয়ত দিয়েছি, দুজনাই যাও দাওয়াত দিতে। মুসা নবী বললেন, আল্লাহ ফেরাউনকে যে দাওয়াত দেব, সে তো নিজেকে আল্লাহ দাবি করে বসে আছে, নিজেকে রব বলছে, আমি তাকে কি করে দাওয়াত দেব? তাকে দাওয়াত দিলে তার মতো নেমো খারামকে কেমন ভাবে দাওয়াত দেবো? আল্লাহর কসম, আমার আল্লাহ শিখিয়ে দিলেন দাওয়াত দেওয়াটা। জোরে বলুন না সুবহানাল্লাহ। মুসা নবীকে শিক্ষা দিচ্ছেন কিভাবে, তুমি কিভাবে দাওয়াত দিবে। কোরআন বলছে কুলু কাউলান লাইয়িনা, হে আমার মুসা তুমি নরম করে বলবে, বিনয়ী ভাবে বলবে, কিন্তু তুমি কুটি কথা বলতে পাবে না। ইব্রাহিম নবী আল্লাহকে বলছেন, ওগো আল্লাহ, আমি আমার আব্বাজানকে এত বোঝাচ্ছি কিন্তু আমার আব্বাজান মানছে না। আল্লাহ বললেন, হে আমার ইব্রাহিম, তারপরও তুমি তোমার বাবাকে কুটি কথা বলতে পাবে না।
বিচার আমি আল্লাহ করব, যেহেতু তোমাকে সে জন্ম দিয়েছে, তুমি তাকে কুটি কথা বলতে পাবে না। ফেরাউনের মতো নেমক হারামের কাছে দাওয়াত দিতে পাঠাচ্ছেন, আল্লাহ বললেন নরম করে দাওয়াত দাও। যারা বসে আছেন তারা শুনে যান, আল্লাহর কসম করে বলছি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তলোয়ারের দ্বারা ইসলাম প্রচার করেননি, হিংসা বিদ্বেষের দ্বারা নয়, আখলাক আর চরিত্রের দ্বারা ইসলাম প্রচার করেছেন, ব্যবহারের দ্বারা ইসলাম প্রচার করেছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তবে মক্কা থেকে আপনার কাছে দিন পৌঁছেছে, তা না হলে মক্কার বুকেই দিন শেষ হয়ে যেত, মদিনা পর্যন্ত পৌঁছাতো না। নবী যদি কোরআন বলছে শুনেলেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতালাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজান কালবি লান ফাজ্জু মিন হাউলিক। হে নবী, আমি যদি তোমাকে কর্কশ ভাষী করিতাম, আমি তোমার হৃদয়টাকে নরম আর কোমল করেছিলাম বলে কেউ কোনোদিন তোমার কাছ থেকে ফিরে যায়নি। লান ফাজ্জু মিন হাউলিক, আমি যদি তোমাকে কর্কশ ভাষী করিতাম সবাই তোমার কাছ থেকে দূরে সরে যেত। আমার মুসলমান ভাই, যদি জালিমদের জন্য দাওয়াত দিতে পাঠাবার জন্য যদি আল্লাহ নবীদিকে অর্ডার দেয়, তোমরা নরম করে বলবে, বিনয়ী ভাবে বলবে, তাহলে তোমার ইমানদার মা বাবার সঙ্গে কি ব্যবহার করা দরকার আপনি নিজে একটু অনুভব করুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদের দিকে রহমের চোখে তাকাবেন না যারা নিজেদের মা বাবার সঙ্গে অপব্যবহার করে, খারাপ ব্যবহার করে। চলুন, এক নম্বর, যারা মনে করছেন কালকে চোদ্দই ফেব্রুয়ারি পালন করব, সেই যুবক দিকে অনুরোধ করছি, আল্লাহর ওয়াস্তে ইস্তেগফার করে ফিরিয়ে নাও। তোমার যদি কোনো নারীকে পছন্দ হয়, কোনো মেয়েকে, তুমি তোমার পরিবারকে জানাও, অমুকের মেয়ের সঙ্গে আমার বিবাহ হলে আমি সুখী হতাম, যদি আল্লাহ তকদিরে লাগে তবে তোমার বিয়ে হবে। যারা প্রেম করে বিয়ে করতে চাইছো, লোকের বিটিকে নিয়ে পালিয়ে বাবা মাকে কষ্ট দিয়ে বিয়ে করতে চাইছো, তারা কান খুলে শুনে যাও, তোমরা জীবনে কোনোদিন সুখী হতে পারবে না। আল্লাহ নবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ নবীর বিটি ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ কার সাথে হয়েছিল? কথা বলেন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে। কিন্তু জানেন, প্রস্তাবকে পাঠিয়েছিল বিবাহে নিয়ে এসেছিল, তিনি হচ্ছেন হযরতে উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার মেয়ে ফাতেমাকে বিবাহ করতে চাই। নবীজি বললেন, হে উসমানে গনি, তুমি ফাতেমার থেকে ভালো বিবি পাবে, ফাতেমা তোমার থেকে ভালো স্বামী পাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এটা ছিল নবীজির উত্তর।
হযরতে উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু মুচকি হাসি দিয়ে চলে গিয়েছিলেন। জানেন, যেটা হযরতে আলী এবং মা ফাতেমার বিবাহে যে মোহরানাটা খরচ হয়েছিল, যে দেলমোহরটা দিয়েছিলেন হযরতে আলী, ওই টাকাটাও ছিল হযরতে উসমানে গনির। কেন? হযরতে আলীর কাছে পয়সা নেই। আমাদের দেশে এখন বিবাহের নিয়মটা সুন্নত তরিকা মৌলবীর কাছ থেকে, হুজুরদের কাছ থেকে না জেনে সামাজিকভাবে করছেন বলে আজকে বেশিরভাগ বিবাহে পাপ কাজ হচ্ছে। আপনারা ভেবে নিয়েছেন এক লাখ টাকা দেলমোহর করে দে, এক হাজার টাকা দিবে, নিরানব্বই হাজার টাকা ধার, ওটা পরে মাফ করে দিবে, লোক যেন জানতে পারে এক লাখ টাকা দেলমোহর বেঁধেছে। তারা হান্ড্রেড পার্সেন্ট কবরে কেলানি খাবে, লিখে নিয়ে যান। কে বললো তোমাকে এক লাখ টাকা বাঁধতে হবে? পাঁচ হাজার টাকা বাঁধুন, লগত দিবেন, লগত। কেন? মহারানা যেটা দেওয়া হয় দেলমোহর, ওটার ওপরে স্বামীর বলুন, শ্বশুরের বলুন, শাশুড়ির বলুন, পৃথিবীর কোনো মানুষের হক থাকে না। সেই বিবি যদি তার দেলমোহরের পয়সা মাকে দান করতে পারে, শ্বশুরকে দিতে পারে, স্বামীকে দিতে পারে, শাশুড়িকে দিতে পারে, মাদ্রাসায় দান করতে পারে, মসজিদে দান করতে পারে, গরিবের বিয়েতে দিয়ে দিতে পারে, ওইটা তার হক, ওইটা আর কারুর হক থাকে না। এইটা সমাজের লোক বুঝে না। আল্লাহ নবী বললেন, আলী তুমি যাও দেলমোহর নিয়ে এসো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বেরিয়ে গেলেন, নিজের কাছে পয়সা নেই, যুদ্ধের জামাটা মার্কেটে বেচতে গেলেন। হযরতে উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা দেখে বুঝতে পারলেন যে নিশ্চয় আলীর কাছে পয়সা নাই মোহরানা। আওয়াজ দিলেন, ও ভাই আলী এদিকে এসো। কি হয়েছে? বললে তুমি এই জামাটা বেচবে? বললে জি। আলহামদুলিল্লাহ, তাহলে এই জামাটা আমাকে বিক্রি করো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই জামাটা কত দাম রেখেছো? এত পয়সা লাও। পয়সা ধরিয়ে দিলেন, কিনে নিলেন। কিছু দূর গেছে, বলে ও ভাই আলী এদিকে এসো। কি হয়েছে? বললে এই জামাটা তুমি বেচতে চাও? বেচেছো? বলে জি। পয়সা পেয়েছো? জি, আমি জামা পেয়েছি, কিন্তু তোমাকে এই জামাটা আমি তোমাকে হাদিয়া দিচ্ছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি তোমাকে হাদিয়া দিলাম। হযরত আলী বললেন, ভাই পয়সাও দিলে, কিনেও নিলে, আবার হাদিয়াও করছো। বলে আলী জানো, আমি আজকে নিজেকে ভাগ্যবান মনে করছি, আমার এই টাকাটা আল্লাহর হাবিবের মেয়ের বিয়েতে মহারানা হিসাবে কাজে লাগবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যা তকদিরে যে মেয়েটা আছে সে সেই মেয়েটাই থাকবে। তুমি যদি জঙ্গলে বসবাস করো, আল্লাহ তোমার তকদিরে যেটা লিখে রেখেছে তুমি সেটাই পাবে। তা না হলে লটারি হারাম হতো না। লটারি হারাম। যারা মনে করছেন প্রেম করে বিয়ে করব, ওটিও হারাম। ইসলামে প্রেম জায়েজ আছে, কিন্তু প্রেম করে অবৈধ সম্পর্ক করে বিয়ে করা শরীয়তে হারাম। যারা চোদ্দই ফেব্রুয়ারি পালন করতে চাইছেন তারা পদভ্রষ্ট হয়ে যাবে, এটা মাথায় রাখবেন। আমি যুবকদিকে অনুরোধ করে যাচ্ছি, এই জায়গা থেকে ফিরে এসো, তোমার উঠা বসা করো আলেমদের কাছে। আজকে দেখুন সব থেকে আমাদের সমাজে বেতন কম কার? কথা বলুন, কার বেতন কম? ইমামদের সব থেকে কম। সব থেকে সুখী কারা? ভালো খাবারটা কার? কথা বলে না, কার? ইমামদের। একটা ইমামের পাঁচ হাজার বেতন। আচ্ছা, আপনার কত বেতন? বলুন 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 কত? ইমাম ভাতা বাদ দিয়ে সাড়ে পাঁচ হাজার টাকা বেতন ধরে। হ্যাঁ।